Hi friend, welcome to Teeya Vlogs. এটা হচ্ছে চিড়িয়াখানার পার্ট 2। আগের দিন আমরা দেখিয়েছিলাম চিড়িয়াখানায় গেছি, বাঘ দেখেছি, তারপরে আমরা খেতে বসে গেছি। তারপর খাওয়া দাওয়া করে আমরা এই যে পাখি দেখছি, মানে ডান সাইডটা তো পুরো পাখিতেই ভর্তি, তো আমরা এই পাখি দিয়ে স্টার্ট করলাম। এই দেখো সাদা ময়ূর, অপূর্ব সুন্দর পেখম মেলে হাঁটছে, সবাই দেখছে, সবাই তো খুব খুশি হয়েছে। মানে পেখম মেলা ময়ূর মানে খুব কমই দেখা যায়। দেখো কি সুন্দর সাদা ময়ূর এটা। ওখানে আরো অনেক রকমের ময়ূর ছিল, সবুজ ময়ূরও ছিল, সাদা ময়ূরগুলো বেশি ছিল। দেখো অনেকক্ষণ ধরে এ পেখম মেলে ঘুরে বেড়াচ্ছে, খুব আনন্দ পেয়েছে এত লোকজন দেখে। এ দেখো এই যে এটা সবুজ ময়ূর। দেখো আরো অনেক ময়ূর বসে আছে, ওটা গ্রে কালারের একটা ময়ূর ছিল। নিচে সব ইঁদুরে ভর্তি, ময়ূর ইঁদুর খায় না তো, নিচে সব ইঁদুর ছাড়া ইঁদুরের গর্ত করা রয়েছে। এ দেখো সাদা ময়ূরটা কি সুন্দর বসে আছে ওপরে উঠে।
এটা আমাদের তখন দেখালাম তোমাদের হোয়াইট ময়ূর, এখানে একটা হোয়াইট ময়ূর আছে।
এই মেলবে মেলবে মেলবে।
ওই ইঁদুর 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 ইঁদুর, এটা ইঁদুর, ওই এটা ইঁদুর খায়, এই জন্য এখানে ইঁদুর ছাড়া হয়েছে, বুঝলি?
ময়ূর তো ইঁদুর খায়। হ্যাঁ,
দেখো ইঁদুরও আর এখানে ইঁদুর আছে, দেখো
টাকাটা মেলবে মনে হচ্ছে।
দেখো ইঁদুরগুলোকে দেখো, এরা ইঁদুর খায় তার জন্য।
এ দেখো এখানেও দুটো ময়ূর ছিল, এগুলো ব্ল্যাক কালারের। এদের সায়েন্টিফিক নেম আছে কিন্তু অত আমার মনে নেই, দেখেছিলাম ওখানে। দেখো এখানে রয়েছে ম্যাকাও, রেড অ্যান্ড ব্লু কালারের ম্যাকাও গুলো কি সুন্দর ডাকছিল, খুব সুন্দর ওরা। দেখো
আয় আয় বাবা, আয় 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 বাবা, ওই দেখো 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 দেখো, ওই যে দেখো মানুষের বাইরে আর পাখিরা খাঁচায়, এটাই বড় ব্যাপার।
এ তুমি ভুল বলছো, নিচে এটা বসে হয়েছিল স্বামী, বউয়ের জ্বালায় জর্জরিত হয়ে নিচে বসে রয়েছে, বউ উপরে বসে এখনো সংসার চালাচ্ছে। এই দেখো।
দেখো এদিকটা ভর্তি পাখি, এদিকটা ইয়েলো অ্যান্ড ব্লু কালারের ম্যাকাও ছিল, এদিকে টিয়া পাখি ভর্তি, এদিকে এই পাখিগুলোর নাম ভুলে গেছি। দেখো মানে লোকজন দেখে তো পুরো পাগল হয়ে উঠেছে, ওরা ডাকাডাকি করছে, কি লাফালাফি করছে দেখো।
পাখিগুলো কি সুন্দর ডাকছে, কত ধরনের পাখি আছে দেখো। ওখানে ওদের বাসা আছে, আবার দেখলাম ডিম পাড়ছে, মানে ওই দেখো একটা বক বসে আছে উপরে, এই দেখো ওখানে হয়তো মানে ডিম আছে, বাচ্চা আছে, ওরা বাসা তৈরি করেছে। দুটো জায়গায় আমি দেখলাম, এখানেও হয়তো আছে না, কিন্তু ওইদিকে দুটো জায়গা আছে। ডিম পাচ্ছে ওই যে বাসা, তো বড় বড় দেখো।
এদের জন্য এখানে মাছ চাষ করা হয়, বিভিন্ন মাছ খায় বা যে মাছ দেওয়া হয় খাওয়ার জন্য।
এই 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 চলো আবার অন্য একটা জিনিস দেখবো, আরেকটা পাখি দেখবো, ঠিক আছে? আরেকটা পাখি দেখবো। হ্যাঁ, বাই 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 বাই। হ্যাঁ, বাই বাই।
তো আজকের মতন এই ব্লগটা এখানেই আমরা শেষ করছি। পাখি দিয়ে আমরা অনেক আরো অ্যানিমালস দেখেছি, সেগুলো আবার নেক্সট ব্লগে দেব। এই ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাইকে টাটা।